হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। হিন্দু কিনা মুসলমান তা চিনা বড় দায়, হিন্দু কিনা মুসলমান তা চিনা বড় দায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে মুসলমানের গায়। ঠিক না বেঠে? আর আসতে কোন ঠিক না বেঠে? আপনাদের ঠিকের আওয়াজে আশপাশে দোকানপাটে রাস্তাঘাটে যে যেখানে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে সবাই জানান দিয়ে দিতে হবে, সবাইকে জানান দিয়ে দিতে হবে যে কোরআনের মাহফিলের কার্যক্রম ধারাবাহিকভাবে শুরু হয়েছে, বক্তার জবান থেকে কোরআনের আওয়াজ চালু হয়েছে, আমরা মাঠে ময়দানে উপস্থিত হয়েছি। আপনার নারায়ে তাকবীর এবং ঠিকের আওয়াজে আশপাশের সমস্ত মানুষ যেন ভিতরে ঢুকে যায়। পারবেন তো ইনশাআল্লাহ ভাইরা আমার? আর একটু আসতে কোন পারবেন? হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। ভাই একটু সাউন্ড উঠাইতে হবে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। হিন্দু কি না মুসলমান তা চেনা বড় দায়, হিন্দু কি না মুসলমান তা চেনা বড় দায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে মুসলমানের গায়। কালী পূজা দুর্গা পূজায় মুসলমানের ভিড়, খোদার জমিন হয়েছে যেন শয়তানের এক নীড়। ঠিক না বেটে? আর পাঁচটা গান ঠিক না বেটে? যখন কালী পূজার দুর্গা পূজার ধুমধারাক্কা নাচ গানের পুরো আওয়াজ মাইক থেকে চলে আসে, যখন চতুর্পাশ থেকে পূজার উলুধ্বনি চলে আসে, তখন মেলায় আর পূজা বাড়িতে বলেন তো সত্য কথা কণ্ঠ ছেড়ে দিয়ে বলবেন, হৃদয়ের সবটুকুন কণ্ঠ ছেড়ে দিয়ে সবার আওয়াজ ছেড়ে দিয়ে বলবেন, সেখানে হিন্দু পরিবারের সন্তান বেশি না আমাদের মুসলমান মায়ের সন্তান বেশি? জোরে বলেন, মুসলমানের সন্তান বেশি না হিন্দুর সন্তান বেশি? তারা তাদের পূজা করবে, তারা তাদের ধর্ম পালন করবে, এটাতে আমাদের বিন্দু পরিমাণ কোনো ধরনের সমস্যা নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ বলে দিয়েছেন, সে তার দিন বাস্তবায়নের জন্য, তার দিন পালন করার জন্য সেটা সে তার দিন বাস্তবায়ন করবে, পালন করবে, যার যার ধর্ম সে পালন করবে, এতে কোনো বাধা নিষেধ নাই। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য, আজকে আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যখন কুরবানির ঈদের দিন গরু কুরবানি দেন, মহিষ কুরবানি দেন, অন্যান্য জাতি প্রাণীর অন্যান্য মানুষদেরকে যখন গোটা বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে বিভিন্ন জাতের বিভিন্ন মেলাগুলোতে দেখা যায়। প্রশ্ন করতে চাই বাজান, একটু মন থেকে প্রশ্নের উত্তর দিয়ে দিবেন, সেখানে কোনো ধরনের হিন্দু ভাইদেরকে দেখা যায়? কথা বলেন, দেখা যায়? দেখা যায় না। কিন্তু তুমি কেন রে সেখানে? এটাই গানে গানে বলছে, কালী পূজা দুর্গা পূজায় মুসলমানের ভিড়, খোদার জমিন হয়েছে যেন শয়তানের এক নীর। মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, সিঁদুর মেখে প্রণাম করে মালায়নের পায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া গেছে বাংলাদেশের গায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া গেছে মুসলমানের গায়। ঠিক না বেঠে? হিন্দু কি না মুসলমান তা চেনা বড় দায়, হিন্দু কি না মুসলমান তা চেনা বড় দায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া গেছে মুসলমানের গায়। দেশটা দেখো ভরে গেছে টিভি সিনেমাতে, খুন ধর্ষণ রাহাজানি চলে দিনে রাতে। ঠিক না বেরে? দেশটা দেখো ভরে গেছে টিভি সিনেমাতে, খুন ধর্ষণ রাহাজানি চলে দিনে রাতে। হায়রে কত যুবক নষ্ট হইল টিভি সিনেমায়, কত যুবক নষ্ট হইল টিভি সিনেমায়, তবু ওরা দলে দলে সিনেমাতে যায়। হায়রে হায়রে হায়, সবাই হায়রে হায়রে হায়, দুঃখে পরাণ যায়, ইন্ডিয়ার হাওয়া লাই গেছে বাংলাদেশের গায়। হায়রে হায়রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাই গেছে বাংলাদেশের গায়। ঠিক না বেঠিক ভাইরা? আর আসতে কোন ঠিক না বেঠিক? পকড়ত ধরি যান, বাড়ি দিয়া কোন আরেক নজরে কোন ঠিক না বেঠিক? এটা তাকবীর হয়ে যাবে, নারায়ে তাকবীর। আরো আসতে কোন নারায়ে তাকবীর। আমার মুসলমান বাবাজিরা একটু গভীর মনোযোগ লাগায় দেন। আমি আপনাদের সামনে লম্বা চওড়া কোনো আলোচনা করব না রে। পবিত্র কালামুল্লাহর একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি।
সংক্ষিপ্ত সময়ের মধ্যে এইটুকু আলোচনা করে বিদায় নিতে চাই বাজান। অনেক বক্তার ওয়াজ শুনেছেন, অনেক ওয়াজ জীবনে গিয়েছেন। বন্ধুরা আমার, একটু মনোযোগ লাগায় দেন। আশপাশে যারা আছেন মাহফিলের প্যান্ডেলের মধ্যে ঢুকে যান, ভিতরে যারা আছেন গভীর মনোযোগ লাগায় দেন। কিছুক্ষণের মধ্যে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব বাজান। পবিত্র কালামুল্লাহর সূরাতুল বাকারার তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বান্দাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, সমস্ত উম্মতে মুহাম্মদীকে জানিয়ে দেওয়ার জন্য আজ থেকে প্রায় পনেরোশো বছর পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াতখানা নাজিল করে দিলেন। ইরশাদ হয়ে যায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মানুষ তৈয়ার করবেন, মানুষ সৃষ্টি করবেন, আদম আলাইহিস সালামকে বানাবেন। একটু গভীর মনোযোগ লাগায় দেন। আমাদেরকে তৈয়ার করার জন্য রব্বুল আলামিন মনে মনে ইচ্ছা করলেন, মনে মনে ইচ্ছা পোষণ করলেন গো। ফেরেশতাদেরকে ডাক দিলেন, ফেরেশতারা এসে যাও। সমস্ত ফেরেশতারা একত্রিত হয়ে গেল, জমা হয়ে গেল। রব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা রে, আমি আপনাদেরকে জানাইতে চাই, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন বলে, রাসূল আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন আমি সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করলাম, সমস্ত ফেরেশতাদেরকে জমা করলাম। ফেরেশতাদেরকে জমা করে বললাম, ফেরেশতারা, আমি আদম পাঠাইতে চাই দুনিয়াতে প্রতিনিধি হিসাবে, মানুষ পাঠাইতে চাই দুনিয়াতে প্রতিনিধি হিসাবে। ফেরেশতাদেরকে এখনো বলে নাই আমি আদম যে বানাইতে চাই, আদম যে প্রেরণ করতে চাই, এই আদম দুনিয়াতে গিয়ে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহর সূরাতুজ জারিয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে মতামত চাইলেন।
ফেরেশতারা রে, আমি তো দুনিয়াতে মানুষ পাঠাইতে চাই, দুনিয়াতে আমি মানুষ তৈয়ার করতে চাই। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কথা শেষ করতে না করতেই ফেরেশতারা বলে উঠল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ফেরেশতারা একসাথে বলে উঠলো, এখানে ক্বালু জমার সিগা ব্যবহার করা হয়েছে। ফেরেশতারা বলেন, বাজানরা একটু গভীর মনোযোগ লাগায় দেন, একটু গভীর মনোযোগ লাগায় দেন। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আপনি কি দুনিয়াতে এমন একটা জাতি তৈয়ার করতে চান, এমন একটা জাত পাঠাইতে চান? আপনি কি দুনিয়াতে এমন একটা সম্প্রদায় প্রেরণ করতে চান যেই সম্প্রদায় দুনিয়াতে গিয়া ফিতনা ফাসাদ তৈয়ার করবে? রব্বুল আলামিন, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই, মানুষ বানানোর কোনো দরকার নাই। রব্বুল আলামিন গো, আপনার যদি মানুষ বানানোর ইচ্ছা এই হয়, মানুষ বানানোর উদ্দেশ্য এই হয় যে মানুষেরা আপনার ইবাদত বন্দেগী করবে, মানুষেরা আপনার নামের তাসবিহ জপবে, আপনার নামের তাহমিদ বলবে, আপনার প্রশংসা গাইবে, আপনার গুণকীর্তন করবে রব, তাহলে আমরা ফেরেশতারাই রয়েছি, আপনার নামের তাসবিহ পড়ি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রব্বুল আলামিন, আর যদি আপনার বান্দা বানানোর ইচ্ছাই হয় যে বিহামদিকা আপনার নামের প্রশংসা করবে, আপনার তাহমিদ করবে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা ফেরেশতারা তো আপনার নামের তাহমিদ গাই, আপনার নামের প্রশংসা করি রব। দুনিয়াতে মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই। রব্বুল আলামিন ফেরেশতাদের কথা শুনলেন, ফেরেশতাদের সব কিছু শোনার পরে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতারা দাঁড়াও, স্টপ হয়ে যাও, সবাই শোনো, আমি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যা জানি রে, তোমরা তা জানো না। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কেমন যেন বলতে যাচ্ছেন, ফেরেশতারা রে, তোমরাই তো মানুষ বানানোর জন্য বিরোধিতা করেছো, তোমরাই তো মানুষ বানাইতে নিষেধ করেছো। আজকের মাহফিল আসমান পর্যন্ত পৌঁছে যায়। হাদিসের মধ্যে এসেছে, রব্বুল আলামিনের নামের গুণকীর্তন করার জন্য, রব্বুল আলামিনের নামের ডাকাডাকি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য যে মাহফিলগুলো বসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাহফিলগুলোর খোঁজ খবর নেওয়ার জন্য আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান জবান খুলতে হবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খারাপ লাগতেছে বাবাজিরা, বাদ দিব? আপনারা আছেন আমার সাথে? সবাই আছেন আমার সাথে? আর একটু আওয়াজ দিয়ে এখন আছেন আমার সাথে?
তাহলে একটু গভীর মনোযোগ লাগায় দেন বাজান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হেরা গুহায় ওহী নাজিল করেছেন। পবিত্র কালামুল্লাহর প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর পূর্ণ হয়ে গিয়েছে। যেদিন চল্লিশ বছর একদিন হইল রে বাজান আমার, আমার যুবক ভাইয়ের একটু গভীর মনোযোগ লাগায় দেন। মাহফিল আসছেন, এখান থেকে কিছু নিয়ে যেতে হবে। অনেক বক্তার ওয়াজ শুনেছেন, অনেক ওয়াজে গিয়েছেন, জীবন পরিবর্তন হওয়ার জন্য যদি মনের গভীর থেকে আজকের ওয়াজটা শ্রবণ করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করে যাই রব্বুল আলামিন যেন বক্তা এবং শ্রোতা উভয়কেই আজকের এই মাহফিল থেকে হেদায়েতের পথে পরিচালিত করেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওহী পাইলেন, বাড়িতে চলে গেলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। ঘরে গিয়ে বলে, বিবি রে, শরীরের মধ্যে জ্বর এসে গিয়েছে, ভয় পেয়েছি। জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনো পর্যন্ত আরবের সমস্ত মানুষের কাছে আল আমিন নামে প্রসিদ্ধ, সত্যবাদী নামে প্রসিদ্ধ, সবাই এক নামে জানে ইনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন, সত্যবাদী, কোনোদিন মিথ্যা কথা বলে না, কোনোদিন প্রতারণা করে না। ওই মানুষটা আজকে ঘরের ভিতরে গিয়া ডাক দিয়ে কয়, বিবি, শরীরের মধ্যে জ্বর এসে গিয়েছে, শরীরের মধ্যে জ্বর এসে গিয়েছে। হযরত আম্মাজান বলেন, না হাবিবুল্লাহ রাসূলুল্লাহ, আপনি ভয় পাইতে পারেন না, আপনাকে জিন্নাতে ভয় দেখাইতে পারে না রে, আপনারে কোন ধরনের শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না, কারণ আপনি গরিব দুঃখীর সেবা করে যান, আপনি মানুষের দরবারে দরবারে গিয়া তাদের সেবা শুশ্রূষা করেন। হাবিবুল্লাহ রাসূলুল্লাহ বলেন, ইয়া আল্লাহ, আমারে বুঝি পরীক্ষায় ফালাইয়া দিলেন। হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাওয়াত দিলেন। তিনাকে বললেন, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী পেয়েছি, আমাকে মুসলমান বানানোর জন্য বলা হয়েছে, ইসলামের জন্য আমাকে মনোনীত করা হয়েছে, রাসূল হিসাবে প্রেরণ করা হয়েছে। রাসূলুল্লাহর বক্তব্য শোনার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা বললেন, হাবিবুল্লাহ রাসূলুল্লাহ বলেন, মুসলমান হওয়ার জন্য কি করা লাগবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। বিশাল লম্বা ঘটনা শর্ট করে দিলাম বাজানেরা আমার। একজন, দুইজন, তিনজন করে এইভাবে মুসলমানদের সংখ্যা হয়ে গেল উনচল্লিশ জন। বলেন তো কয়জন? জোরে কন, কয়জন হয়ে গেল বাজান আমার? উনচল্লিশ জন মুসলমানদের সংখ্যা হয়ে গেল। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, আপনারা শুনেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করেছেন তার তিন দিন পূর্বে হযরতে উমর যে এরকম সাহসী, হযরতে উমর যে এরকম বীর, মুসলমানদের মধ্যে যে এরকম সাহসিকতা দেখিয়েছেন, গোটা কাফের সমাজের মধ্যে তার সাহসিকতার পরিচয় রয়েছে। ঠিক সেই রকম ভাবে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিনের সিংহ ছিলেন। হযরত আমির হামজা ওমরের তিন দিন আগে মুসলমান হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার কারণে চল্লিশ জন হয়ে গেল। মুসলমানদের সংখ্যা যেদিন চল্লিশ জন, সেদিন হযরত ওমর রাগান্বিত হয়ে, গুসায় রাগান্বিত হয়ে, খুবই চেহারা লাল বর্ণ করে খোলা তরবারি নিয়ে, নাঙ্গা তলোয়ার নিয়ে রাস্তায় বের হয়ে পড়েছে, জমিনের মধ্যে বের হয়ে পড়েছে। বাজান আমার, রাসূলুল্লাহ হাবিবুল্লাহকে দুনিয়া থেকে শেষ করে দিবে, গরদান আলাদা করে দিবে, তার শিরুচ্ছেদ করে ফেলবে, মেরে ফেলবে। সাহাবী রাস্তায় দেখা হয়ে গেল। সাহাবী জিজ্ঞাসা করেন, ওমর খোলা তরবারি নিয়ে কোথায় চলেছেন? ওমর বলে, আজকে আমাদের গোটা সমাজটাকে বিভক্ত করে দিয়েছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব, সেই আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদের ফয়সালা করার জন্য ঘর থেকে নাঙ্গা তলোয়ার নিয়ে বের হয়েছি। আজকে হয়তো মুহাম্মদের ফয়সালা হয়ে যাবে রে, নতুবা আমাদের ফয়সালা হয়ে যাবে। হয়তো আরবের মধ্যে মুহাম্মদ থাকবে, নতুবা আমরা থাকবো, অথবা আমাদের দিন চলবে, নতুবা মুহাম্মদের দিন চলবে। রাগান্বিত হয়ে ওমর যখন এই কথাগুলো বলতেছিলেন, পাশ থেকে সাহাবী ডাক দিয়ে বলেন, ওমর ঠান্ডা হয়ে যান, ঠান্ডা হয়ে যান। বাহিরের অন্যের ঘরের সুসংবাদ দুঃসংবাদ নেওয়ার আগে নিজের ঘরটা দেখা প্রয়োজন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীকে বলেন, ওমর, সাহাবী আপনি কি বলতে চান? ভাই তুমি কি বলতে চাও? ওমর আপনি তো মুহাম্মদের গর্দান আলাদা করার জন্য বের হয়েছেন। খোঁজ নিয়ে দেখেন আপনার বোন এবং আপনার বোন জামাই দুইজনেই মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশাল লম্বা ঘটনা। হযরত ওমর শুনলেন যে তার বোন এবং তার বোন জামাই ইসলাম গ্রহণ করেছে। এই কথা শোনার পরে দিক বেদিক কোনো দিকে না গিয়ে সরাসরি বোনের ঘরে গেলেন, বোনের দরজা আঘাত করলেন। আঘাত করার পরে জানতে চাইলেন, তোমরা কি মুসলিম হয়েছো? বোন এবং বোন জামাই বললেন, হ্যাঁ আমরা মুসলিম হয়েছি। বিশাল লম্বা ঘটনা। সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন, এমত অবস্থায় ওমর ঘরের ভিতরে প্রবেশ করলেন, দেখলেন তারা দুইজন আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের জীবনের চাইতে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবেসেছেন বলে তাদেরকে মারার পরেও, রক্তাক্ত করার পরেও, তাদেরকে অত্যন্ত প্রহার করার পরেও ইসলাম নামক বটবৃক্ষের নিচে যে আশ্রয় নিয়েছেন সেখান থেকে বের হয়ে আসার নাম ও নিশানা, কোনো ধরনের চিহ্ন তাদের চেহারায় পাওয়া যায় না। বরং তারা বলে, ভাই ওমর, আপনি যদি আমাদেরকে পিটাইতে পিটাইতে, মারতে মারতে মেরেও ফেলেন, আমাদের জান যদি উষ্ণগত হয়ে যায়, জীবন যদি আমাদের বিপন্ন হয়ে যায়, তো মুহাম্মদের হাতে যে ইসলাম গ্রহণ করেছি তা কখনো ভুলবার মতো নয়, তা থেকে বের হয়ে আসবার মতো নয়। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং বোন জামাই যে ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়েছেন, যে ইসলামকে ধারণ করেছিলেন, ওই প্রকৃতপক্ষে ইসলাম ধারণ করে আগামীর দিন চলার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।